হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা চলে এসেছি সিলেটের বিশিষ্ট মাছের আড়ত সুনামগঞ্জ। এখানে মাছের একটু সস্তায় দাম আর প্রচুর মাছ। এখানে আপনি কত মাছ খাবেন, এখানে এত পরিমাণে মাছ পাওয়া যায় যে আপনি ভাবতে পারবেন না। সমুদ্রের মতো মাছ এখানে, সমুদ্রের মতো মাছ, কত মাছ, মাছ কত খাবেন আপনি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে চতুর্দিকে মাছ বিক্রি করতেছে মানুষ, বিল থেকে মাছ ধরে আসতেছে এবং এই মাছগুলি এখানে বিক্রি করতেছে। তো আসলে বিভিন্ন পরিমাণের মাছ এখানে আসে, বড় বড় বোয়াল, ছোট ছোট বোয়াল, তারপর হচ্ছে বড় মাগুর, ছোট মাগুর, মানে বিভিন্ন শ্রেণীর মাছ এখানে দেখতে পাবেন।
বড় বড় বোয়াল কোন দিকে?
আশেপাশে যে মাছগুলি এগুলো আস্তে আস্তে এই সবগুলো মাছ আসলে নিলামে বিক্রি হয়। এখানে নিলাম ছাড়া তেমন একটা মাছ পাওয়া যায় না। মাছ আপনি ছোট করে কেনার সুযোগ নেই, এটি একটা বড় সমস্যা। আপনি এখানে কিনতে হলে কিন্তু পুরো মাছ, পুরো ক্যারেট কিনতে হবে এবং এখানে ডাকের মাধ্যমে আপনাকে কিনতে হবে। তো ডাক যদি আপনার ফেভারে থাকে তাহলে আপনি ডাকে মাছ কিনতে হবে। এবং এখানে একটা চতুরতা দেখাতে হয়, যেটা হচ্ছে মাছ আপনি কিনতে গেলে দাম কিন্তু বুঝে শুনে বলবেন। দেখা যাবে যে মাছ আপনি 800 টাকা দিয়ে পাওয়ার কথা, সেই মাছ আপনি কিনছেন হয়তো 2000 টাকা দিয়ে। তো দেখা যাক আসলে কতটুকু কি পাওয়া যায়। এদিকে এই যে দেখতেছেন কত বড় বড় মাছ, মাছের দাম
বড় মাছ শুকাই যাচ্ছে।
দেখছেন কত মোটা মাছ, এগুলা কিন্তু আসলে অনেক সস্তায় এখানে পাওয়া যাচ্ছে। তো আর এই যে পাশে দেখা যাচ্ছে এখানে আরো অনেক মাছ আছে। এখানে এক একজন কিন্তু 4-5 ক্যারেট মাছ নিয়ে আসে। এখানে অল্প করে বা ছোট করে মাছ দেখার বা ধরার কোনো সুযোগ নেই। এখানে কিন্তু এক একজনে দূর থেকে আসে তো, যার কারণে 4-5টা ক্যারেট একবারে সিনজি ভরে নিয়ে আসে। এবং এখানে চিংড়ির কিন্তু খুব সস্তা দরে চিংড়ি পাওয়া যায় এবং এখানে চিংড়ি কিন্তু বেশি একটা দাম না। এখানে আপনি আসলে এখানে চিংড়ি খুব সস্তা, বোয়াল মাছও মোটামুটি ভালো সস্তায় এখানে মিলে। তো দেখা যাক আশেপাশে আর কি মাছ আছে। এখানে পাঙ্গাস, এগুলো কিন্তু হাওরের পাঙ্গাস, পুকুরেরও আছে, বিলের। বিলটা হচ্ছে আপনার একরকম হাওরের মতোই, আবার চাষাবাদের মতোই এরকমই মাছগুলি।
বোয়াল মাছ কোন দিকে? বোয়াল
এখানে আরো দেখা যাচ্ছে চিংড়ি মাছ আছে এখানে আশেপাশে। এখানে দেখছেন মানে ভিন্ন ভ্যারাইটিস, এখানে ভিন্ন প্রকৃতি, যা ওঠে তাই এখানে আসলে নিয়ে আসে তারা।
তো এখানে দেখতে পাচ্ছেন কইগুলি দেখছেন কিরকম মানে একদম হলুদের মতো হয়ে আছে, মানে হাওরের মাছের যে একটা চিহ্ন, এইগুলি এখানে দেখতে পাবেন। এখানে আসলে চাষের কোনো মাছই তেমন একটা আসে না। চাষ বলতে আপনার হাওরটাকে পুরোটাকে আটকিয়ে যে মাছ চাষ করা হয়, এই মাছগুলি এখানে উঠে আসে ভিন্ন ভিন্নভাবে। তো আপনারা দেখতেছেন এখানে ডাক হচ্ছে, মাছের ডাক হচ্ছে। তো মাছের ডাক হচ্ছে এখানে, ডাকের মাধ্যমেই কিন্তু আপনাকে মাছ কিনতে হবে। আপনি যে কেউ এখানে ডাকে অংশগ্রহণ করতে পারবেন। এই ডাকের মারফতে আপনি এই মাছগুলিকে ক্রয় করে আবার নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। সবাই এখানে ডাকে আসতেছে এবং মাছ নিতেছে। এই যে ছোট ছোট ক্যারেট, এগুলো আসলে রাত্রেবেলা কষ্ট করে ছেলেরা যা ধরে তাই, আবার বড় বড় ক্যারেটে আছে যেগুলি তারা একত্রিত হয়ে বিশাল আকারের জাল দিয়ে তারা ধরে থাকে। তো আশেপাশে দেখেন আরো মাছ আছে। তো আপনারা ভালো থাকবেন ভিউয়ার্স। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।